রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, তো সকালে খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আমি চেষ্টা করব আমার ছেলের স্কুলের টাইমের আগে, তার বাবার অফিসের টাইমের আগে সব কিছু গুছিয়ে তারপরে শান্তি মতো যেতে পারবো। তা না হলে মনের মধ্যে খুঁতখুত লাগবে, কোনো কিছুই ভালো লাগবে না, মনে শান্তি পাবো না, কোনো কিছু করেও শান্তি পাবো না। তো এই জন্য আমি খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়ে একা হাতে সবই করতেছি। সে এখনও ঘুম থেকে ওঠেনি, তারা এখনও ঘুমিয়ে আছে, তারা সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছিল। তো বন্ধুরা, আমি এই কাজগুলো এক হাতে করতে খুবই ভালোবাসি আর করতেও অনেক পছন্দ করি। কাজ করতে আমার কখনো কষ্ট হয় না, বিশেষ করে ঠাকুরের উদ্দেশ্যে যে কাজগুলো করা হয় সে কাজগুলো করতে আমার একটুও কখনোই কষ্ট হয় না। বিশেষ করে যখন আমি বাসায় থাকতাম, আমার বাসায় তখন যে পুজো পার্বণ যে কোনো অনুষ্ঠানে আমি লুচি বেলতে এত ভালোবাসি। আমার পিসি বলতো দুই চার কেজি লুচি ও বসে বসে একাই বেলে দেবে, কাউকে লাগবে না। তো আমার ছেলে যখন কনসেপ্ট হয়েছিল তখন আমি একা হাতে বসে বসে বেলেছিলাম, এগুলো আমার পিসি গল্প করে। তো বন্ধুরা দেখুন, লুচিগুলো এত দারুণ ফুলতেছে, কেউ কিন্তু নজর দিবেন না, নজর দিলে আমার হাতে আর ভালোই হবে না। তো প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলেছিল আর মনে হচ্ছিল যে না, ঠাকুর আমার প্রতি কৃপা করেছে, আমি সব কিছু একা হাতে করতে পারছি আর কি। তো কতটুকু পেরেছি না পেরেছি সেটা শুধু ভগবান জানে। ভগবানের কাছে মন থেকে একটাই প্রার্থনা করি, ভগবান তুমি আমাকে দিয়ে যা করিয়েছো আমি তাই করি করেছি আর কি। তুমি আমি যেটুকু যা পেরেছি তোমার জন্য করেছি, তুমি সেটুকু হাসি মুখে গ্রহণ করো আর আমাকে আশীর্বাদ করো, আমি যেন সুস্থ থেকে তোমার এই জন্মাষ্টমী বারবার করতে পারি, রাধাষ্টমী বারবার করতে পারি। ঠাকুরের কাছে একটাই কামনা। যাই হোক, সকলকে ভালো রেখো। তো বন্ধুরা দেখুন, আমার এত ভালো লাগতেছে যে লুচিগুলো দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ফুলতেছে। আমি এখানে বেশি তেল দিইনি, আমি ভাবছি যে আজকে একটা একটা করে ভাজবো, অল্প তেলেই থাক, কারণ এই তেলগুলো আর অন্য সেরকম কোনো কিছুতে ইউজ করা যায় না, এটা এইভাবেই থাকে আর কি। তো বন্ধুরা যাই যেটা বলতেছিলাম আর কি, বাসায় যখন থাকতাম সবাই মিলেমিশে একসাথে অনেক আনন্দ মজা হতো। আর এখানে বাসার ভিতরে আমি একা, আমার ছেলে একা, তো এইভাবে দুজন দুজনের সাথে মজা আর কি, এটা ছাড়া আর কিছু না। তো ফাইনালি আমার সব কিছু এক হাতে রেডি করা শেষ, এখানে আমি এতটুকুই আয়োজন করতে পেরেছিলাম। তো ঠাকুরকে আমি এটাই দিয়েছি। আর মন থেকে একটা জিনিসই চাই যে সকলেই ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, সকলের মনের আশা পূর্ণ হোক, সবাইকে রোগ ব্যাধি থেকে মুক্তি দিও ঠাকুর, এই কামনাটাই তোমার কাছে করি। তো এই হলো আমার ঠাকুরের সিংহাসন, সেটাও দেখিয়ে দিলাম। তো ফাইনালি আপনার দাদা খেতে বসে গেছে, পুজো পার্বণ করে বেশ কিছুটা সময় পরে সে খেতে বসে গিয়েছে, কারণ তার অফিসে লেট হয়ে যাচ্ছে। তো তাকে খাওয়াই দাওয়াই দিয়ে, মানিককে খাওয়াই দাওয়াই দিয়ে আমি রেডি হয়ে নিব, মানে আমিও চলে যাব ছেলেকে নিয়ে স্কুলে। তো অনেকে দুপুরবেলা এটা করে, আমি দুপুরবেলায় করতে পারলাম না, কারণ আমার বাড়ি আসতে আসতে দুটার বেশি বেশি বেজে যাবে। এই গ্লাসটা আমি কিনেছি আমার জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবেন। গ্লাসটা দেখে পছন্দ হলো এই জন্য নিয়ে নিলাম, তো অবশ্যই জানাবেন কিন্তু। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।